যে দায়িত্ব আমার উপর অর্পণ করেছেন সেটাকে নির্বাহ করব।
May I request Honorable Governor Sir to permit the close of proceedings. You may now be pleased to administer oath of office and oath of secrecy to the Cabinet Minister, Shri Kishore Barman.
আমি।
আমি শ্রী কিশোর বর্মন ভগবানের নামে দৃঢ় বিশ্বাসের সহিত শপথ করিতেছি যে আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি দৃঢ় বিশ্বাস ও আনুগত্য রক্ষা করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব। আমি ত্রিপুরা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী হিসাবে আমার কর্তব্য বিশ্বস্তভাবে ও বিবেকপরায়ণতার সহিত সম্পন্ন করিব এবং ভারতীয় সংবিধান অনুযায়ী ভয়, অনুগ্রহ, প্রীতি বা বিদ্বেষ মুক্ত থাকিয়া সর্বশ্রেণীর লোকের প্রতি ন্যায় আচরণ করিব।
আমি।
আমি শ্রী কিশোর বর্মন ভগবানের নামে দৃঢ় বিশ্বাসের সহিত শপথ করিতেছি যে ত্রিপুরা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী হিসাবে আমার নিকট যে বিষয় বিবেচনার জন্য উপস্থাপিত করা হইবে অথবা আমার জ্ঞাতসারে আসিবে, তাহা ক্যাবিনেট মন্ত্রীর কার্যনির্বাহের জন্য ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তি বিশেষ বা ব্যক্তিবর্গের নিকট বলিব না বা প্রকাশ করিব না।
उपस्थित अतिथिगण, माननीय राज्यपाल महोदय सभागार में प्रवेश कर रहे हैं। आइए सब मिलकर खड़े होकर उनका स्वागत और अभिनंदन करें। गणमान्य राज्यपाल महोदय श्री एन इंद्रसेना रेड्डी जी का हम आज के इस भव्य समारोह में हार्दिक अभिनंदन एवं सुस्वागत करते हैं।
এত বড় দায়িত্ব এবং এত বিশ্বাস আমার উপর রাখার জন্য আমাদের সর্বোচ্চ নেতৃত্ব, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাজিকে ধন্যবাদ জানাচ্ছি, তথা সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ব এবং সর্বোপরি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ সম্পূর্ণ রাজ্য নেতৃত্বকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এত বড় দায়িত্ব আমার উপর অর্পণ করার জন্য।
আশা করি আমাদের দেশের প্রধানমন্ত্রী তার যেই স্বচ্ছ ভাবমূর্তি, আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী তার যে স্বচ্ছ ভাবমূর্তি, সেগুলোই আমাদের আগামী দিনের পাথেয় হবে এবং সেগুলোকে পাথেয় করেই আগামী দিনে যে দায়িত্ব আমার উপর অর্পণ করেছেন সেটাকে নির্বাহ করব।
May I request Honorable Governor Sir to permit the close of proceedings. You may now be pleased to administer oath of office and oath of secrecy to the Cabinet Minister, Shri Kishore Barman.
আমি।
আমি শ্রী কিশোর বর্মন ভগবানের নামে দৃঢ় বিশ্বাসের সহিত শপথ করিতেছি যে আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি দৃঢ় বিশ্বাস ও আনুগত্য রক্ষা করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব। আমি ত্রিপুরা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী হিসাবে আমার কর্তব্য বিশ্বস্তভাবে ও বিবেকপরায়ণতার সহিত সম্পন্ন করিব এবং ভারতীয় সংবিধান অনুযায়ী ভয়, অনুগ্রহ, প্রীতি বা বিদ্বেষ মুক্ত থাকিয়া সর্বশ্রেণীর লোকের প্রতি ন্যায় আচরণ করিব।
আমি।
আমি শ্রী কিশোর বর্মন ভগবানের নামে দৃঢ় বিশ্বাসের সহিত শপথ করিতেছি যে ত্রিপুরা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী হিসাবে আমার নিকট যে বিষয় বিবেচনার জন্য উপস্থাপিত করা হইবে অথবা আমার জ্ঞাতসারে আসিবে, তাহা ক্যাবিনেট মন্ত্রীর কার্যনির্বাহের জন্য ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তি বিশেষ বা ব্যক্তিবর্গের নিকট বলিব না বা প্রকাশ করিব না।
उपस्थित अतिथिगण, माननीय राज्यपाल महोदय सभागार में प्रवेश कर रहे हैं। आइए सब मिलकर खड़े होकर उनका स्वागत और अभिनंदन करें। गणमान्य राज्यपाल महोदय श्री एन इंद्रसेना रेड्डी जी का हम आज के इस भव्य समारोह में हार्दिक अभिनंदन एवं सुस्वागत करते हैं।
এত বড় দায়িত্ব এবং এত বিশ্বাস আমার উপর রাখার জন্য আমাদের সর্বোচ্চ নেতৃত্ব, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাজিকে ধন্যবাদ জানাচ্ছি, তথা সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ব এবং সর্বোপরি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ সম্পূর্ণ রাজ্য নেতৃত্বকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এত বড় দায়িত্ব আমার উপর অর্পণ করার জন্য। আশা করি আমাদের দেশের প্রধানমন্ত্রী তার যেই স্বচ্ছ ভাবমূর্তি, আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী তার যে স্বচ্ছ ভাবমূর্তি, সেগুলোই আমাদের আগামী দিনের পাথেয় হবে এবং সেগুলোকে পাথেয় করেই আগামী দিনে যে দায়িত্ব আমার উপর অর্পণ করেছেন সেটাকে নির্বাহ করব।
May I request Honorable Governor Sir to permit the close of proceedings. You may now be pleased to administer oath of office and oath of secrecy to the Cabinet Minister, Shri Kishore Barman.
আমি।
আমি শ্রী কিশোর বর্মন ভগবানের নামে দৃঢ় বিশ্বাসের সহিত শপথ করিতেছি যে আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি দৃঢ় বিশ্বাস ও আনুগত্য রক্ষা করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব। আমি ত্রিপুরা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী হিসাবে আমার কর্তব্য বিশ্বস্তভাবে ও বিবেকপরায়ণতার সহিত সম্পন্ন করিব এবং ভারতীয় সংবিধান অনুযায়ী ভয়, অনুগ্রহ, প্রীতি বা বিদ্বেষ মুক্ত থাকিয়া সর্বশ্রেণীর লোকের প্রতি ন্যায় আচরণ করিব।
আমি।
আমি শ্রী কিশোর বর্মন ভগবানের নামে দৃঢ় বিশ্বাসের সহিত শপথ করিতেছি যে ত্রিপুরা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী হিসাবে আমার নিকট যে বিষয় বিবেচনার জন্য উপস্থাপিত করা হইবে অথবা আমার জ্ঞাতসারে আসিবে, তাহা ক্যাবিনেট মন্ত্রীর কার্যনির্বাহের জন্য ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তি বিশেষ বা